তো গাইস তোমরা বুঝে গেছো যে এখানে কি আছে, বাট কি করতে চলেছি সেটা হয়তো বুঝে বুঝোনি। তো যাই হোক আমি বলছি। তো আজকে বিষ্ণু বাড়ি চলে যাবে, তো আমাকে ও ব্যাগ গুছাইতে বললো। তো ওকে আমি কিছুতেই আজকে যেতে দিব না, মানে হান্ড্রেডে একদম নাইনটি নাইন বা হান্ড্রেড একদম চেষ্টা করবোই। তো এখানে আছে শিখর আর আছে সিগারেট ব্যাগে, আর না হলে হচ্ছে ওর প্যান্টের পকেটে, দুটোর মধ্যে একখানে ঢুকাই দিব। দেওয়ার পর ঝামেলাটা যা করবো আজকে সেটা খালি তোমরা দেখতে থাকো। তো গাইস
আমি তো বলে দিলাম কি করতে চলেছি, তো এখন বেশি একটা কথা বলবো না। এগুলো শুধু ওর মানে কোথায় ঢুকে দেওয়ার লাগে ঢুকাই দিচ্ছি আমি। আর ও গেছে চান করতে, তো চান করতে মানে অনেকক্ষণই গিয়েছে, বেশি সময় লাগে ওর চান করতে, তো এখনও কমপ্লিট হয়নি, তো এসে পড়বে। আমি বেশি কথা না বললে চলো শুরু।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এখানে ও ঢুকাই দিই। তো গাইস আমি একদম রেডি, তারপর ও আসুক, দেখা হচ্ছে, চলো।
जनता माफ नहीं करेगी।
গুছাচ্ছি আমি,
বাড়ি যেতে লাগবে তাড়াতাড়ি। তুমি
গুছাই দিছি তো আমি সবকিছু। এটা পরো তো আগে, জামাটা পরো। আর ভিজা গামছাটা এখানে কেন লাগতেছো?
দাঁড়া না, জামাটা পরে নেই, তারপরে বাড়ি যেতে লাগে। তাহলে গাড়ি ফাড়ি পাওয়া যায় কি পাওয়া যায় না, সমস্যা হচ্ছে এটা।
হুম, যাবে না গাড়ি পাওয়া।
কি আমি গামছাটা শুকাইতে নিয়ে আসি।
মানে কি যে বলতে চাও, যাও।
বলো চিরুনি কোথায়?
বাড়ি যাবা না আজকে তুমি?
হ্যাঁ,
কেন, বাড়িতে খুব দরকার?
কি দরকার?
वाह दीदी वाह,
প্যান ছুঁস না, প্যান ছুঁস না,
হ্যালো,
दीदी दीदी वाह दीदी दीदी दीदी।
नहीं नहीं, मतलब what is this?
হ্যাঁ রেডি হয়ে যাবে, অনেক বেলা হয়ে গেছে।
না
এই অনেক বেলা হয়েছে। না না,
এটা কি প্যানে?
প্যান আছে আর কি আছে?
প্যানের ভিতরে কি ঢুকাইছে সেটা কথা বল আমাকে।
কি প্যানের ভিতরে টাকা থাকবে, পয়সা থাকবে।
খুব বড় লোক মানুষ না।
কোনটা জামা পরে যাই? এটা পরে কিছু থাকবে না এখানে, কি থাকবে এখানে?
প্যান্টের ভিতরে কি ঢুকে রাখছিস সেটা কথা বল। কিছু থাকবে না মানে? আমি তো প্যান্টটা গুছাইতে গিয়ে এটা এটা কি এটা এটা
কি হয় এটা আবার কি? এ তুমি আমার সাথে ইসে করতে একটা দিব বেশি, মানে আমি এটা
আমি এটা মানে তোর প্যান্টটা আসলো কি করে?
আমি খাই নাকি? আমি খাই নাকি?
আমাকে তো তুই তাই বলিস যে তুই খাইস না, আমাকে তো তুই তাই বলিস না যে তুই খাইস না।
জায়গাটা একদম সেম করে দিয়েছে কি রে?
नहीं कर पाओगे।
কে কে আনলো এটা?
এমন নাটক মারিস যেমন মানে ভাজা মাছটাকে উল্টে খেতে জানে না ও।
কে আনলো এটা?
নাটক মারিস না, একদম বলে দিলাম। বাড়ি ওর জন্য খুব তাড়া না বাড়ি যাওয়ার, মানে গিয়ে একসাথে মানে মদ বিড়ি গাঁজা টাজা গুলো ইয়ে করার জন্য।
আমি কোনো নাটক মারতেছি না।
প্যান এক বেশি ইসে করবি না। আমি একটা কথা বলতেছি, আমি একটা কথা বলতেছি, ঠিক আছে?
আর বাড়ি যাবো, লেট হয়ে যাবে, লেট হয়ে যাচ্ছে। কি রে এটা রে? কটা বাজে দেখো তো একবার।
আমি টাইম দেখতে যাব না, আমি টাইম দেখতে যাব না, আমি টাইম কেন দেখবো?
বাড়ি যেতে একবার লেট হয়ে যাবে। আমি খাই না, তুমি জানো ভালো করে, বেকার।
আমি আমি তোমাকে তো দেখতে চাই না, না আমি তোমাকে দেখতে চাই। তুমি আমাকে যেটা বলো আমি সেটাই বিশ্বাস করি না।
ঠিক আছে,
আর আমি আজকে নিজের নিজের চোখে আমি নিজের চোখে যেটা দেখছি সেটা বিশ্বাস করবো নাকি তোমাকে বিশ্বাস করবো?
কি নিজের চোখে দেখলাম এটা?
তার জন্য আমাকে বলতেছিলাম মনে না যে ব্যাগটা গুছাই দিবা, কিন্তু প্যান প্যান ট্যান হাসতে হাসতে করবা না, ওইসব আমাকে ভালো লাগে না।
কেন
না
কি এমন কেন আমি খাই না, তুমি ভালো করে জানো।
আমি তোমার প্যান্ট ট্যান চেক করি না, তুমি ভালো করে জানো।
এ এখন মার দেবো কিন্তু, ব্যাঙ খা।
শোনো, আমি তোমার প্যান্ট ট্যান চেক করি না, তুমি ভালো করে জানো। হ্যাঁ, আর এখানে রাইখে দিছো যে চেক করবে না, শুধু হাসতে করবে না, মানে এই ও ভুল না নাকি লুকাইতে ভুলে গেছো, এটা কথা বলো।
দাঁড়া, বাড়ি যাবো রে।
লুকাইতে ভুলে গেছো সেটা কথা বলো আমাকে।
কি লুকাবো আমি? এটা খাই না, যেটা আমি খাই না ওটা কেন বলতেছো?
নাটক মারবি না, এটা কোথার থেকে আসছে সেটা কথা বল আমাকে।
খাই না, তোমার দিব্যি খাই না। হয়েছে এখন? হয়েছে এখন?
তাহলে তোর ব্যাগও কি ব্যাগে কি করে আসলো ভাই? তুই আমার দিকে তুই আমার দিকে দিয়েও মিথ্যা কথা বলিস?
ব্যাগে মানে ব্যাগে আরো কি? ব্যাগে কি ছিল
ব্যাগে না, প্যান্টের পকেটে।
সেটা বলো। এখন বাড়ি যাবো, বুঝো না কেন তুমি?
প্যান্টের পকেটে কি করে আসলো সেটা কথা বল।
আমি খাই না এটা, তুমি আমি জানি মানে তুমি ইচ্ছা মতো ঢুকে গেছো। তাহলে
ইচ্ছা মতো কেন ঢুকে রাখবো ভাই? কেন ঢুকে রাখবো ইচ্ছা মতো সেটা কথা আমাকে বলো তো, কেন রাখবো?
ইস, প্ল্যান ফ্যান করতে গেলে কিন্তু চড় মারবো কিন্তু।
আমি সিগারেট নিয়ে প্যান করবো না, আমি সিগারেট নিয়ে প্যান করবো, আর এইভাবে সিগারেটটা হাতে ধরবো না, এইভাবে যে যেটা আমি গন্ধ সহ্য করতে পারি না সেটা আমি হাতে ধরবো এইভাবে।
আমি খাই নাই, খাই নাই রে ভাই। আমি গন্ধ সহ্য করতে পারি, তুমি যে বলো।
ভাই তুই আমাকে তাই বলিস, প্যান্টে প্যান্টে কি করে না, আমার আমার সামনে একদম ইসে করবি না, আমার সামনে এগুলা ইসে ঢং মারিস না।
প্যান্টটা ধুয়ে দাও, অন্য প্যান্ট ওই কালো কালো। আমি খাই না বেশি, তোমার দিকে বললাম তা বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না, কারণ আমি নিজের চোখে দেখছি তোর প্যান্টের পকেটে আছে। আমি তোকে বিশ্বাস করবো না, আমি আমি নিজের নিজেকে বিশ্বাস করবো। তুই ওইটা কথা বল। ছবি না, এখানে রাখ। ছি, এখন কি খাওয়ার সময় তো সেই গিলিস একদম এমন করে।
আমি খাই না রে, কেমন করে খাই?
খাই না আমি।
আমি আজকে সব শেষ করে দেবো, আমি একদম সব শেষ করে দেবো, আমি বলে দিচ্ছি।
ফেলা দাঁড়া ফেলা, আমি খাই না।
বাড়ি আজকে তুই যাবি না, বাড়ি আজকে তুই যাবি না।
মার দেবো। ফেলা, বাড়ি কি যাবো না, পাগল নাকি? লেট লেট হয়ে যাচ্ছে,
নাটক মারিস না, ঠিক আছে? অত এটা কিসের জন্য এখানে পকেটে আসছে তুই এটা কথা বল আমাকে।
লেট হয়ে যাচ্ছে, আমার লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে, আমি বাড়ি যাবো আরো। আমি খাই না, তোমার দিবি বলে হাতটা দাও, তোমার তোমার দিব্যি, আরে তোমার, আর তোমার দিব্যি কেন করবো না বিশ্বাস করতে?
আমি বিশ্বাস করি, আমি করি না, আমি করি না, আমি করি না ভাই, আমি করি না, আমি করি না বিশ্বাস। কারণ আমি নিজে প্যান্টের প্যান্টের চোখে দেখলাম, আমি প্যান্টের ভিতরে দেখলাম।
তুমি জানো এ আমার বিশ্বাস হচ্ছে না যে এই প্যান্টের মধ্যে। আমি জানি যে তুমি লুকাইছো, নালে আমি কেমন, আমি খাই,
কেন লুকাবো বলতো? কেন লুকাবো তুই ওটা কথা বল আমাকে, কেন লুকাবো তুই ওটা কথা বল, বল না, বল।
আরে আমি খাই না ব্যাং,
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
আমি খাই না ব্যাং।
দাঁত কেলাচ্ছে না, দাঁত কেলাচ্ছে, নাটক মারিস না বলে
খুব কষ্ট যে বলো।
এ আমাকে মারতেছে কেন?
দিচ্ছি।
আমি মারবো কিন্তু।
তুই মারবি? কোন সাহসে আমাকে মারবি? কোন সাহসে মারবি আমাকে?
খাই না ব্যাং,
কোন সাহসে আমাকে মারতে চাচ্ছিস তুই এটা কথা বল না। তুই তো তুই তো নিজে প্যান্টের মধ্যে এখানে ঢুকে রাখছিস না, নিজে ঢুকে রাখছিস। হ্যাঁ বাবান, সত্যি আমি তোকে নিজের থেকেও বেশি বিশ্বাস করি, তুই বিশ্বাস কর। হুম, আমি তোকে নিজের থেকেও বেশি বিশ্বাস করি। কি আমার চোখে তাকা না, আমার চোখে তাকায় কথা বল।
আমি খাই না ব্যাং, তুমি
আমি শোন, আমার চোখে চোখ রাখে কথা বল।
আমি খাই না।
আমি তোকে নিজের থেকেও বেশি বিশ্বাস করি তো, করি তো।
আরে ব্যথা লাগছে কানে,
তাহলে তুই প্যান্ট আমি আমি কি করে পারলাম বল? আমি নিজের চোখকে বিশ্বাস করবো না তোকে করবো? তুই কথা বল, বল।
ব্যথা লাগছে কি? আমি খাই না,
আমি না, তুই খাইস তাহলে তোর প্যান্টের কে আনবে? কে কে বল, কে আনবে?
খাই না আমি, ফেলাই দাও এটা, ফেলাই দাও, আমি সত্যি খাই,
না কে আনবে ওইটা কথা বল না ভাই, কে আনবে?
সত্যি আমি খাই না।
কে আনবে তাহলে? তুই জানিস আমার মিথ্যা কথা পছন্দ না?
জান খাই না ব্যাং, রাগ
হ্যাঁ তুই জানিস না তো, তুই জানিস না না যে আমার মিথ্যা কথা পছন্দ না। আমাকে আমিও জানি না, আমি তুই ভাবতে পারবি না যে কি হবে। হ্যাঁ আজকে কি হবে তুই ভাবতে পারিস না।
আরে আমি খাই না, তুমি জানো বারবার একটা জিনিস আমি খাই না, লুকিয়ে খাই, এখানে খাইতাম না, খাইতাম না নাকি এখানে? ফেলা দাও, ফেলা দাও।
তুই আমি তো আমার কপাল যে আজকে দেখছি ভাই, আমি আজকে আমার তোর যে আসল রূপটা বের হয়েছে এই ছয় বছর পর না, আমার এটা কপাল যে আমি দেখছি। আমি তোর প্যান্ট ভুলেও চেক করি না, প্যান্টের পকেটে টকেটে এরকম করে চেক করে করি না। আমাকে পরিষ্কার করতে বলছিস, আমি ব্যাগটা কখনোই গুছাই রাখছি, ঠিক আছে? তুই না দেখিয়ে শুধু বলছিস যে বাবা প্যান্ট আমাকে ব্যাগটা গুছাই দাও, গুছাই দাও, গুছাই দাও। আমি অনেকক্ষণে গুছাই রাখছি, ঠিক আছে?
কি আমি খাই না সত্যি বাবা, আমি খাই না, তোমার দিব্যি আমি খাই না, তোমার মারছো ব্যথা লাগছে, ব্যথা লাগছে, আমি মারছো আমাকে ব্যথা লাগছে,
আমি কি করে পাইলাম? আমি প্যান্টের পকেটে কি করে পাইলাম? আমি বিশ্বাস করি না, করি না। আমি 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 মারার কথা, আমি আর একটা চর মারবো কিন্তু বলে দিলাম।
সত্যি আমি ব্যথা লাগছে আমার। বুঝছি বুঝছি, শোনো শোনো, আমি খাই না, আমি বাড়ি যেতে সন্ধ্যা লাগছে।
তাহলে ওটা কি করে পাইলাম? তাই কি করে পাইলাম?
বেশি বাড়াবাড়ি হচ্ছে কিন্তু, যেটা আমি খাই না।
বেশি বাড়াবাড়ি মানে আমি কি করে আমি না, আমি বিশ্বাস করি না, করি না বিশ্বাস, আমি করি না বিশ্বাস।
এই তোমার দিব্যি, তোমার দিব্যি দেখালাম, তোমার দিব্যি দিচ্ছি, আমি খাই না, হচ্ছে
কারণ কি আমি নিজে, আরে ভাই তুই বল না, আমি নিজের চোখে তোর প্যান্টের পকেটে কি কোথা থেকে আসলো ফালা কোথায়?
ফেলা ফেলা।
আমি আজকে আমি নিজে ধরাই খাবো রে, কোথায় রে? আগুন আমাকে দে, আগুন দে। তুই সিগারেট খাস, আগুন তো তোর কাছে আছে না।
আমি খাইনি,
হাসতেছিস কিসের জন্য ওটা কথা বলতো তুই আমাকে? হাসতেছিস কিসের জন্য ওটা কথা বল। কি লোকের সাথে আছি রে ভগবান। এটা কিসের জন্য ওখানে পাইলাম ওটা কথা বল আমাকে। কি রে, কি রে? হ্যাঁ বল না, বাড়ি যাবি? বল, বাড়ি যাবি? হুম, তুই বাড়ি যাবি? বল, বল না।
আমি খাই না, তোমার কত, ও
কয়বার বল, কয়বার, কতবার, কতবার রে? হ্যাঁ, আর কতবার মিথ্যা কথা বলবি বল তো? কতবার? হ্যাঁ, তো ওটা কথা বলছে কতবার? এখন নেকামো মতো কান্না করবি না বলে দিলাম। এটা কিসের জন্য ব্যাগে পাইছি আমাকে সেই কথাটা আমাকে চাই, আমার উত্তর চাই।
बेकार है भैया, मैं तो टूट गया।
খাই না, তোমাকে কতবার বলবো?
আমি ওসব কান্না দেখবো না, আমি নিজেকে বিশ্বাস করি, আমি নিজেকে বিশ্বাস করি না, করবো না।
দিব্যি দিলাম তাও
আমি নিজের চোখে যেটা দেখছি সেটাতে বিশ্বাস করবো না।
মা দিব্যি আমি খাই না।
আমি বিশ্বাস আমার আমার দিবি দিচ্ছি আমি তাই বিশ্বাস করছি না, তোকে কেন বিশ্বাস করবো বল?
মারতেছো কেন? ব্যথা লাগে তো।
প্যান্টের পকেটে কি করে আসলো সেটা কথা বল, আর ন্যাকামো মতো করে কান্না করবি না, ঠিক আছে? বল কতদিন থেকে শুরু করছিস?
আমি খাই না ব্যাং, শুরু কেন করতে যাবো আমি?
তাহলে তোর প্যান্টের পকেটে আমাকে উত্তরটা দে, তোর প্যান্টের পকেটে কি করে আসছে?
খাই না আমি সত্যি,
তুই খাইস না ঠিক আছে মানলাম, তোর প্যান্টের পকেটে কে ঢুকাইছে?
আমি জানি না তো ব্যাং বলতেছি, আমি জানি না, জানলে কি বলতাম না।
কে ঢুকাইছে? তো কে কেন তোর প্যান্টটা আর কে পরে? কে পরে?
কি পড়ে আমি জানি, আমি আমার নিজে পড়ি।
তাহলে আর তাহলে তোর প্যান্টের প্যান্টের পকেটে কে আনছে তুই ওটা কথা বল, ওটা কথা বল, তাড়াতাড়ি বল বলে দিলাম।
আরে ব্যাং মারতেছো কি জন্য?
আমি আজকে সব শেষ করে দেবো। আমি যেমন জিনিস জিনিস গুছাইছি না আজকে সব উল্টা পাল্টা করে দেবো। আমি আমার উত্তর চাই ভাই, যে তোর প্যান্টের পকেটে কি করে আসলো, ব্যাস এতটুকুই।
তোমার জন্য এসে তুমি এমন করতেছো।
কেন করব না? হ্যাঁ কেন করব না? কেন করব না?
ও
খুব কষ্ট হয়েছে বলো।
কেন হ্যাঁ
বাহাতে মারা যায় না রে, কি সত্যি সে ব্যথা লাগতেছে ব্যাং।
তুই আমাকে বল যে এটা কোথা থেকে আসে, এটা কথা বল। বল, আমি অত কিছু শুনতেই বা কেন যাচ্ছি?
আমি তোমার জন্য আছি, তুমি এমন করতেছো, আমাকে এটুকু বিশ্বাস করো না,
তুই আমার জন্য আসছিস আমি মানছি, হ্যাঁ আমার জন্য আসছিস ঠিক আছে, তা তুই তো তুই আমি তোকে বিশ্বাস করতেছি না এই যে এইটা দেখার পর।
আমাকে বিশ্বাস করো নাকি? আমাকে বিশ্বাস করো না নাকি? না তুমি আমাকে বিশ্বাস করো কি করো না? আমরা তো সত্যি করে খাবো, যাও আনা আনা খাবো। সেটা খাই না আমি, আমি খাই
তোর তোর এটা তোর কাছে থাকা দরকার না, কোথায় ওইটা জলাটা কোথায় দে, তোর পাশা পর্যন্ত জ্বলাই দিই আমি।
আমি খাই না ব্যাং, তো কতবার বলবো, মারতেছো
তা তো তোর কি করে এটা কোথায় পাইলাম আমি, এটা কথা বলতো আমাকে। হ্যাঁ কোথায় পাইছি এটা কথা বল আমাকে।
তোমার জন্য হচ্ছে, তুমি এমন করতেছো।
শোন আমি তোকে বলতেছি, দেখ, হ্যাঁ এটা কোথায়, দেখ এইদিকে দেখ, আমার আমার চোখে চোখে দেখা, এইটা কোথায় পাইছিস আমাকে উত্তর দে, কতদিন থেকে খাইস এইটা বল আমাকে।
আমি আমাকে বিশ্বাস তো করো, আমি খাই না, তুমি জানো আমি ভালো করে খাই না।
শোন শোন তুই তো আমার কাছ থেকে অনেক দূরে থাকিস না, তুই ফোনে আমাকে বল।
আমার আমার একটু আমার দিবে একটু, আমি একটা কথা বলি, একটা কথা বলি, আমি বলতেছি তুমি জানো আমি খাই না এগুলা, হয় তুমি হয় তুমি ঢুকে রাখছো, নাহলে কেউ ঢুকে রাখছে, সেটা আমি আমাকে বিশ্বাস করো,
শোন আমি কেন ঢুকাই রাখবো, তুই জানিস এই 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 জিনিসটাকে আমি সহ্য করতে পারি না।
আমি খাই নাকি? আমি সহ্য করতে পারি নাকি? আমাকে বলতেছো আমি খাই না, আমি সত্যি বাবা আমি খাই না, তোমার দিব্যি দিয়ে বলতেছি, মারতেছি কিছু
তুই তো আমাকে তাই বলিস, তুই তো আমাকে বলিস তাই না? আমি ভাই নিজের চোখে দেখছি, আমি কেউ যদি ভিডিও করে রাখতো না তাহলে তোকে দেখাইতাম যে হ্যাঁ প্যান গুছাইতে গিয়ে কি করে পাইলাম। ন্যাকামো করিস না, আমার পছন্দই না।
খাই না ব্যাং, কতবার বলবো,
তুই খাইস, তুই খাইস,
মারো না ব্যাং,
তুই খাইস বলে দিলাম।
খাই না ব্যাং, খাই না, কতবার বলছি তোমাকে, তাও তুমি এরকম বলতেছো।
আমি সব কান্না টান্না দেখে এসে করি না, আমাকে উত্তর চাই ব্যাস। আর আজকে আমি তো সবকিছু শেষ করতেছি না,
আমি সত্যি খাই না ব্যাং, সত্যি খাই না, আমি তোমার দিব্যি দিয়ে বলতেছি, তাও তুমি বিশ্বাস করতেছো না কেন?
আমি তো আজকে সব শেষ করব। তোর মোবাইল চেক করার আছে, তোর মোবাইলে অনেক কিছু নিশ্চয়ই পাবো।
চেক করো, আমি বাধা করিনি তো,
ও এখন তো ডিলিট করে দিচ্ছিস, এখন কি করে পাবো? এইটা যে কোন ভাগ্যে আমার ভগবান কোন ঠাকুরে আমার চোখগুলো দিচ্ছে যে আমি দেখতে পাইছি।
আমি খাই না, কতবার বলবো ব্যাং, বিশ্বাস করি না, আমি তোমার দিব্যি দিয়ে বললাম, আমি সত্যি খাই না, সত্যি খাই না, আমি তো সত্যি খাই না, সত্যি খাই না, আমি সত্যি খাই না,
ছুবি না, ছুবি না আমাকে, আমাকে কেন আমাকে কেন টানতেছিস?
সত্যি খাই না, সত্যি
তাহলে আমি নিজের চোখে দেখলাম না, সেটা বিশ্বাস করবো না তোকে করবো?
সত্যি খাই না ব্যাং।
আমি খাই না, তোমাকে জানো যে তুমি খাই না।
তাই তোর প্যান্টের পকেটে কি করে পাইছি?
জানি না,
আমাকে ধরে কেন
আমি খাই না সত্যি,
নাটক মারবি না,
খাই না,
নাটক মারবি না, আমার একদম পছন্দ না। কোথায় ওইটা কোথায় পাইছিস ওইটা কথা বল।
আমি খাই না সত্যি, আমি জানি না তো, আমি জানি না ব্যাং, জানি না,
তা তোর কে কি করে আসলো তাহলে? কি করে আসলো? না আমি জানি না, আমি নিজের চোখে দেখছি ওইটাতে বিশ্বাস করবোই না।
জানি না সত্যি আমি খাই না। তোমার আমার দিব্যি দিয়ে বলতেছি আমি খাই না,
তোকে কি করে বিশ্বাস করবো? কোনো প্রুফ আছে?
মা দিব্যি বলতেছি আমি খাই না, খাইলে বলে দিতাম। সে জোরে মারতে তোমাকে ব্যাং, আমাকে তো মারো না মন করো কেন,
তোর প্যান্টের পকেটে কি করে আসলো? প্যান্টের পকেটে কি করে আসলো?
ছিঁড়ে ফেলবো।
ছিঁড়ে ফেলবি মানে? শোন,
আমি খাই না, তুমি
এটা আজকে আমি খাবো, এটা পাশা টাসা জ্বালায় আমি খাবো, এটা আমি আমি খাবো, আমি খাবো বলতেছি তো, এটা আমি খাবো।
আমি খাই না, আমি আমি খাই না, আমি ছিঁড়ে ফেলতেছি তো, নোংরা জিনিস ওটা ব্যাং।
নোংরা জিনিস না, এখন নোংরা জিনিস হয়েছে। কান্না করবি না, আমার একদম পছন্দই না ভাই। কিসের জন্য কান্না করতেছিস বলতো? সত্যি কথা বললেই হয়ে যায়, সত্যি কথা বল, আমি ছেড়ে যাবো না, সত্যি কথা বল।
আমি খাই না, তুমি জানো ব্যাং, তাও মিথ্যে কথা বলতেছে। নিজেই জানি না এটা কিভাবে আসলো। বাড়ি যাবো, তুমি এমন কেন করতেছো?
শোন, হ্যাঁ শোন, তুই ইসে কর, আমি ব্যাগটা খুঁজে দিচ্ছি, তুই চলে যা, বাড়ি চলে যা।
না না যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, এমন কেন করতেছো?
না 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 চলে যা, চলে যা। হুম,
আরে যাবো না,
ব্যাগ নে,
যাবো না ব্যাং, সত্যি যাবো না, আমি খাই না সত্যি বাবা।
তুই ব্যাগ নে, যা।
ও
কোন বাড়িতে আসছিস না তো? যা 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 যা, তুই যা ভাই, তুই হাফ প্যান্ট পরে চলে চলে যা, যা, আমার দেখার দরকার নাই।
আর সত্যি খাই না, আমি সত্যি খাই না, আমি সত্যি খাই না, আমি খাই না, ফেলাই দাও এটা, আমি খাই না ব্যাং, কতবার বলবো তোমাকে, খাই না আমি, আমি খাই না সত্যি বাবা, আমি খাই না সত্যি, শোনো সত্যি সত্যি শোনো বাবা, আমি খাই না রে ব্যাং।
আমি বলছি তুই এখনই হুম ছেড়ে বেরোবি, এখনই মানে এখনই, আমি বলতেছি না। শোন, তুই বাড়ি যেতে যাচ্ছিস, আমার সবকিছু রহস্য বোঝা শেষ। হ্যাঁ, তুই বাড়িতে বারবার কেন যেতে যাচ্ছিস আমার সবকিছু, আমি এখনো তোর মাকে ফোন করবো। শোন, হ্যাঁ,
তুমি ফোন করো, মাও জানে যে আমি খাই না এগুলা,
আরে ভাই, তোর মা তোর পিছনে পিছনে ঘুরে বেড়ায় না। হ্যাঁ, তোর মা না খুব ভালো, তোর মা খুব ভালো, তোর মতো না, তোর মতো ছ্যাবলামি না।
আমি খাই না সত্যি। বসো তুমি এখানে বসো, তুমি বসো, তুমি তুমি এখানে বসো, তুমি এখানে বসো, তুমি বসো, তুমি বসো না, বসো না, আমি খাই না,
শোন, আমি তোর মাকে ফোন করতেছি, আর তুই ব্যাগ ট্যাগ নে, নিয়ে বাড়ি যা। আমি ফোন করতেছি তোর মাকে, ঠিক আছে? বলবো যে এরকম এরকম ব্যাপার, আমি কোনো কন্ট্যাক্ট রাখবো না, কোনো কন্ট্যাক্ট রাখবো না।
আমি খাই না সত্যি বাবা, আমি খাই না, আমি খাই না,
তোর মা বাবার সাথে কন্ট্যাক্ট রাখবো, হ্যাঁ, কিন্তু তোর সাথে রাখবো না। আমি তোর মতো ছেলে না, মানে পৃথিবীতে দুই নাম্বার নাই। আর এটা আমি আজকে যাওয়াই খাইয়ে ওখানে এরকম করে রাস্তার মাঝখানে পড়ে থাকবো, দাঁড়া।
আমি, তুই বাড়ি যা, যা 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 যা
ঠিক আছে।
যা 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 চলে যা। আর কি আছে তোর? ঘড়ি না?
আরে
চলে যা, চলে যা, চলে যা, চলে যা। আমার লাগবে না, লাগবে না, চলে যা। নে নে ধর ব্যাগ ধর আর চল, যা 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 যা। এখন কেন কান্না করতেছিস? বাড়ি যাবি না? এখন কেন কান্না করতেছিস এটা কথা বল আমাকে। হুম, শোন শোন, আমাকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, আমাকে দেখ, দেখ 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 দেখ, এদিকে দেখ, দেখ না, দেখ না, আমাকে দেখ, এদিকে দেখ, দেখ দেখ, এদিকে দেখ। তুই যদি আমাকে সত্যি কথা বলতি না তো আমি কিছু বলতাম না। তুই স্বীকার কর না, সত্যি কথাটা স্বীকার কর।
আমি খাই না,
হুম, তুই সত্যি কথা স্বীকার কর। তুই আমাকে ছুঁয়ে বলতো হাসিস না,
আমি খাই না তোমার দিব্যি।
সত্যি তো? দেখো না, দেখো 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 দেখো, এদিকে দেখো, দেখো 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 দেখো, আমাকে দেখো, দেখো দেখো এদিকে। আরে বাবা,
যেটা খাই না ওটা কেন বলতেছো বারবার?
হয়েছে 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 হয়েছে। দেখো আমাকে দেখো। আরে আরে হয়েছে হয়েছে, সরি সরি সরি।
আমি খাই না সত্যি বলতেছি।
আরে আমি আমি দেখো দেখো আমাকে, আমি প্র্যাঙ্ক করতেছি, আমি প্র্যাঙ্ক করতেছি, আমি ক্যামেরা আনতেছি। এই যে এই যে এই যে ক্যামেরা, আমার ক্যামেরা, দেখো এদিকে দেখো।
তো এরকম যে হবে আমি ভাবতে পারিনি। এ আজকে বেচারা খুবই মারছি, আর বেচারার রিয়াকশন মানে হালাত খুবই খারাপ। এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ছিল, এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ছিল। সরি, আমি একে অনেক কষ্ট করে মানালাম, বলছে যে এই ভিডিও আপলোড হবে না, আর এটা বলছে যে কোনো ইন্টারনেটও নিবে না। যাই হোক, অনেক কষ্ট করে মানাইছি। তো রিয়াকশন মানে কিরকম আসছে তোমরা ভিডিওটাতে দেখতে পারলে। হুম, তো বেশি আর কথা বলবো না। যারা পেজটাতে নতুন তারা অবশ্যই ফলো করে দিবে, আর ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই জানাবে।
নেক্সট টাইম আমি ওর উপর প্র্যাঙ্ক করবো এরকম বলে দিলাম।
নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।